বর্তমান বিশ্বে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যে কয়েকটি যুদ্ধবিমান নিয়ে ব্যাপক আলোচনা ও কৌতূহল সৃষ্টি হয়েছে, তার মধ্যে পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত জেএফ-১৭ থান্ডার অন্যতম। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে এই যুদ্ধবিমানটির প্রতি বিভিন্ন দেশের ক্রমবর্ধমান আগ্রহ আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে এক নতুন সমীকরণের জন্ম দিয়েছে। গত বছরের সেপ্টেম্বর মাসে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে একটি পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর থেকে বিষয়টি নতুন করে সামনে আসে। এই চুক্তির মাধ্যমে রিয়াদ মূলত ইসলামাবাদের কাছ থেকে কী ধরনের সামরিক সক্ষমতা প্রত্যাশা করেছে তা স্পষ্ট হয়ে ওঠে। বিশেষ করে পাকিস্তানের নিজস্ব উদ্ভাবন জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমানের প্রতি সৌদি আরবের এই বিশেষ নজর বিশ্বজুড়ে প্রতিরক্ষা বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। কেবল সৌদি আরবই নয়, এ তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশ, ইরাক, ইন্দোনেশিয়া এবং লিবিয়ার ন্যাশনাল আর্মির মতো গুরুত্বপূর্ণ দেশগুলো। অনেক দেশের সঙ্গে ইতোমধ্যে ক্রয়ের চুক্তি সম্পন্ন হয়েছে, আবার বেশ কিছু দেশের সঙ্গে আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে। এই বিশ্বব্যাপী আগ্রহের মূলে রয়েছে মূলত দুটি প্রধান কারণ: সাশ্রয়ী মূল্য এবং অত্যন্ত কার্যকর ক্ষমতা। আধুনিক সমরাস্ত্রের বাজারে যেখানে একটি উন্নত যুদ্ধবিমান কেনা অনেক দেশের জন্যই অর্থনৈতিকভাবে দুঃসাধ্য, সেখানে জেএফ-১৭ থান্ডার একটি ভারসাম্যপূর্ণ বিকল্প হিসেবে আবির্ভূত হয়েছে। বিশেষ করে মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত সংঘাতের সময় এই যুদ্ধবিমানের বাস্তব যুদ্ধক্ষেত্রে পারফরমেন্স এর আন্তর্জাতিক চাহিদা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের দাবি অনুসারে তারা এই বিমানের মাধ্যমে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমানের বিপক্ষে অভাবনীয় সাফল্য দেখিয়েছে, যা অনেক শক্তিশালী দেশের নীতি নির্ধারকদের এই বিমানের সামর্থ্য নিয়ে নতুন করে ভাবাতে বাধ্য করেছে। জেএফ-১৭ থান্ডার মূলত পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্সে উৎপাদিত একটি হালকা ও বহুমুখী যুদ্ধ বিমান। এর নির্মাণশৈলী এবং নকশায় এমনভাবে পরিবর্তন আনা হয়েছে যেন এটি একই সঙ্গে আকাশপথের লড়াই এবং ভূমিতে নিখুঁতভাবে হামলা চালাতে পারে। বর্তমানে এর ব্লক 2 সংস্করণটি সবচেয়ে বেশি জনপ্রিয়, যা একটি 4.5 প্রজন্মের যুদ্ধ বিমান হিসেবে স্বীকৃত। এতে যুক্ত করা হয়েছে আধুনিক এভিওনিক্স, উন্নত রাডার ব্যবস্থা এবং দৃষ্টিসীমার বাইরের লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা। এই বিমানে চীনের তৈরি অত্যন্ত শক্তিশালী PL-10E ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা একে আকাশ যুদ্ধে এক ভয়ঙ্কর প্রতিপক্ষ করে তুলেছে। F-16 বা Su-27 এর মতো বিমানগুলো যেখানে নির্দিষ্ট কিছু ভূমিকার জন্য পরিচিত, সেখানে জেএফ-১৭ নিজেকে একটি বহুমুখী বা মাল্টিরোল ফাইটার হিসেবে প্রমাণ করেছে। প্রযুক্তিগত উৎকর্ষের দিক থেকে জেএফ-১৭ থান্ডারে রয়েছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যাল স্ক্যান অ্যারে বা AESA radar এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থা। এই রাডারের বিশেষত্ব হল এটি একই সময়ে একাধিক শত্রু লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সক্ষম। যদি এই বিমানে পূর্ণাঙ্গ স্টেলথ বা রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তি নেই, তবুও আধুনিক রাডার ও এভিওনিক্সের সমন্বয়ে এটি গ্রিপেন, রাফাল কিংবা ইউরোফাইটার টাইফুনের মতো বিশ্বসেরা যুদ্ধবিমানগুলোর কাছাকাছি পারফরমেন্স দিতে সক্ষম। মাঝারি ও নিচু উচ্চতায় অত্যন্ত দ্রুতগতিতে চলাচলের সক্ষমতা এবং শত্রু আক্রমণ থেকে বেঁচে ফেরার উচ্চ হার একে ময়দানে অনন্য করে তুলেছে। জেএফ-১৭ থান্ডার যুদ্ধ বিমানের এই আকাশচুম্বী জনপ্রিয়তার পেছনে কেবল এর কারিগরি সক্ষমতা নয়, বরং এর পেছনে কাজ করছে পাকিস্তানের একটি সুদূর প্রসারী ভূ রাজনৈতিক কৌশল। বিশ্বের অনেক দেশের জন্য পশ্চিমা দেশগুলো বা রাশিয়ার কাছ থেকে কেনা অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া, কারণ এর সঙ্গে জড়িয়ে থাকে নানা ধরনের রাজনৈতিক শর্ত ও নিষেধাজ্ঞা। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে এই বিমান কেনা তুলনামূলকভাবে অনেক সহজ ও শর্তমুক্ত। বিশেষ করে যেসব দেশ নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কোনো বৃহৎ শক্তির উপর পুরোপুরি নির্ভরশীল হতে চায় না, তাদের জন্য জেএফ-১৭ একটি আদর্শ পছন্দ। এই বিমানটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এতে চীন ও পাকিস্তানের প্রযুক্তির পাশাপাশি গ্রাহক দেশের চাহিদা অনুযায়ী তৃতীয় কোনো দেশের উন্নত সেন্সর বা ইলেকট্রনিক্স অনায়াসে সংস্থাপন করতে পারে। এই নমনীয়তা একে আন্তর্জাতিক বাজারে একটি শক্তিশালী অবস্থান দিয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে জেএফ-১৭ থান্ডারের রক্ষণাবেক্ষণের খরচ অন্য যে কোনো সমমানের বিমানের তুলনায় অনেক কম। সাধারণত আধুনিক যুদ্ধবিমানগুলোর একটি নির্দিষ্ট সময় ওড়ার পর যে ধরনের উচ্চমূল্যের খুচরা যন্ত্রাংশের প্রয়োজন হয় তা অনেক দেশের অর্থনীতির জন্য বোঝা হয়ে দাঁড়ায়। কিন্তু জেএফ-১৭ এর ক্ষেত্রে পাকিস্তান এবং চীন যৌথভাবে এমন একটি সরবরাহ ব্যবস্থা গড়ে তুলেছে যা দ্রুত এবং সাশ্রয়ী মূল্যে যন্ত্রাংশ প্রাপ্তি নিশ্চিত করে। মূলত দীর্ঘমেয়াদী স্থায়িত্ব এবং সহজে পরিচালনার সুবিধার কারণে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলো এই বিমানের উপর আস্থা রাখছে। এটি শুধু একটি যুদ্ধবিমান কেনা নয়, বরং একটি টেকসই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়া বর্তমান বিশ্বের পরিবর্তিত নিরাপত্তা পরিস্থিতিতে ড্রোন প্রযুক্তির পাশাপাশি শক্তিশালী ইন্টারসেপ্টর বা বাধা প্রদানকারী যুদ্ধবিমানের প্রয়োজনীয়তা আগের চেয়ে অনেক বেড়েছে। জেএফ-১৭ থান্ডার অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে উড্ডয়ন করে শত্রুর আকাশসীমা লঙ্ঘন প্রতিরোধ করতে পারে। এর ডিজিটাল ককপিট এবং আধুনিক নেভিগেশন সিস্টেম একজন পাইলটকে চরম উত্তেজনার মুহূর্তেও নিখুঁত সিদ্ধান্ত নিতে সহায়তা করে। পাকিস্তান যেভাবে ক্রমাগত এর আধুনিকায়ন করছে, বিশেষ করে ব্লক ৩ সংস্করণে আরও শক্তিশালী ইঞ্জিন এবং দীর্ঘ পাল্লার রাডার যুক্ত করার পরিকল্পনা করছে, তাতে এটি ভবিষ্যতে ষষ্ঠ প্রজন্মের প্রযুক্তির সঙ্গেও পাল্লা দেওয়ার সক্ষমতা অর্জন করবে বলে ধারণা করা হচ্ছে। এই ধারাবাহিক উন্নতি বিশ্ববাজারে এর আবেদনকে চিরস্থায়ী রূপ দিচ্ছে। সবচেয়ে বড় যে বিষয়টি বিশ্বের উন্নয়নশীল ও মধ্যম আয়ের দেশগুলোকে এই বিমানের প্রতি আকৃষ্ট করছে তা হলো এর অবিশ্বাস্য কম দাম। জেএফ-১৭ থান্ডারের আনুমানিক মূল্য ২৫ থেকে ৩০ মিলিয়ন ডলারের মধ্যে সীমাবদ্ধ। তুলনা করলে দেখা যায় একটি রাফাল যুদ্ধবিমানের দাম ৯ কোটি ডলারের বেশি, গ্রিপেন ১০ কোটি ডলারের উপরে এবং ইউরোফাইটার টাইফুনের দাম প্রায় ১১ কোটি ৭০ লাখ ডলার। এমনকি চীনের নিজস্ব J-10 বিমানের দামও ৫ কোটি ডলারের কাছাকাছি। এমন একটি পরিস্থিতিতে এক তৃতীয়াংশ বা এক চতুর্থাংশ দামে সমমানের সক্ষমতা পাওয়ায় অনেক দেশই তাদের বিমান বাহিনীর আধুনিকায়নের জন্য পাকিস্তানের এই বিমানকে বেছে নিচ্ছে। ক্ষেত্রে জেএফ-১৭ এর কার্যকারিতা কেবল কাগজে কলমে সীমাবদ্ধ নয়, বরং এটি একাধিকবার বাস্তব পরীক্ষিত হয়েছে। ২০১৯ সালে ভারতের সঙ্গে আকাশ জেএফ-১৭ তার শক্তিমত্তা প্রমাণ করে, যেখানে ভারতীয় একটি যুদ্ধবিমান ভূপাতিত হয় এবং তাদের পাইলট অভিনন্দন বর্তমান আটক হন। পরবর্তীতে ২০২৫ সালের মে মাসে পুনরায় সংঘাত শুরু হলে পাকিস্তান দাবি করে যে তাদের এই থান্ডার বিমানগুলো ভারতের ৬টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ৩টি ছিল অত্যন্ত আধুনিক ফরাসি রাফাল। যদিও ভারত নির্দিষ্ট সংখ্যা স্বীকার করেনি, তবে পাকিস্তান আরও দাবি করেছে যে তারা জেএফ-১৭ ব্যবহার করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ভারতের S-400 প্রতিরক্ষা ব্যবস্থায় সফলভাবে আঘাত হেনেছে। এ ধরনের দাবিগুলো আন্তর্জাতিক বাজারে জেএফ-১৭ এর গ্রহণযোগ্যতাকে তুঙ্গে নিয়ে গেছে। আন্তর্জাতিক বাজারে এই বিমানের পদচারণা শুরু হয় ২০১৫ সালে মিয়ানমারের মাধ্যমে। যদিও নিষেধাজ্ঞার কারণে সরবরাহ প্রক্রিয়া কিছুটা বিঘ্ন ঘটেছিল, তবে পরবর্তীতে ২০২১ সালে নাইজেরিয়া ৩টি এবং ২০২৪ সালে আজারবাইজান ১৬টি বিমান ক্রয়ের চুক্তি করে। আজারবাইজান ইতোমধ্যে তাদের কুচকাওয়াজে এই বিমান প্রদর্শন করে এবং এর কার্যকারিতা নিয়ে সন্তোষ প্রকাশ করেছে। বর্তমানে আরও অন্তত ৬টি দেশের সঙ্গে পাকিস্তানের আলোচনা চলছে। চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশ ও পাকিস্তানের বিমান বাহিনী প্রধানদের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তানের ISPR এর তথ্য মতে বাংলাদেশের সঙ্গে এই বিমান ক্রয়ের চুক্তি এখন কেবল সময়ের ব্যাপার। একইভাবে ইন্দোনেশিয়াও প্রায় ৪০টিরও বেশি JF-17 কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে এবং তাদের প্রতিরক্ষা মন্ত্রী এই লক্ষ্যে ইসলামাবাদ সফর করেছেন। ইরাক এবং লিবিয়ার সঙ্গেও কয়েক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে। সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের আলোচনা এখন একটি ভিন্ন মাত্রা পেয়েছে। সৌদি আরব পাকিস্তানকে যে ২০০ কোটি ডলারের ঋণ দিয়েছিল, সে ঋণকে জেএফ-১৭ কেনার চুক্তিতে রূপান্তর করার একটি প্রস্তাব নিয়ে দুই দেশ কাজ করছে। এটি সম্ভব হলে পাকিস্তানের জন্য তা হবে এক বিশাল কৌশলগত বিজয়। বিশ্লেষকদের মতে JF-17 এর বিপুল রপ্তানির সম্ভাবনা পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতিকে পুনরায় শক্তিশালী করার ক্ষমতা রাখে। পাকিস্তান বর্তমানে IMF এর ৭০০ কোটি ডলারের একটি কঠিন ঋণ কর্মসূচির আওতায় রয়েছে। তবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ আশাবাদী যে JF-17 এর ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাহিদা ও বড় বড় সব অর্ডার দেশটির বৈদেশিক মুদ্রা অর্জনে বৈপ্লবিক পরিবর্তন আনবে। এমনকি সফলভাবে এই রপ্তানি প্রক্রিয়া সম্পন্ন হলে আগামী ৬ মাসের মধ্যে IMF এর উপর পাকিস্তানের নির্ভরতা উল্লেখযোগ্য হারে কমে যেতে পারে। পরিশেষে বলা যায়, জেএফ-১৭ থান্ডার কেবল একটি যুদ্ধবিমান নয়, বরং এটি পাকিস্তানের প্রতিরক্ষা সক্ষমতা এবং অর্থনৈতিক পুনরুদ্ধারের একটি শক্তিশালী হাতিয়ারে পরিণত হয়েছে।